হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যুক্তিতে যে ভাগবত পাঠ চলছে, সেখানে উৎসব বা সেখানে মহোৎসব চলছে, সেই মহোৎসব উপলক্ষে যাব, তো প্রস্তুতি নিচ্ছি। দেখতে থাকুন পরপর মুহূর্তগুলো।
এবং মহাপ্রভুকে দর্শন করছেন আপনারা, গৌরাঙ্গ মহাপ্রভু। এখন মহারাজজি যে এসছে তার ভাগবত পাঠ শুনছেন, চলছে। এখন পতাকা মঞ্চ আর নেতাজি বার্থডে সেলিব্রেশন। এখন যে মানব ভক্তগণের সমাগম সেটা দেখতে পাচ্ছেন আপনারা। সামনের দিক পতাকা মঞ্চ সামনে দেখতে পাচ্ছেন। এখন ভক্তগণ প্রসাদ সেবন চলছে, আপনার সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন। প্রচুর ভক্তগণের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন বিতরণ চলছে, প্রসাদ বিতরণ। আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, thank you so much. পরের ভিডিওতে দেখা হবে।